নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল শ্রীনগর থানার পুলিশ। জানা গেছে, গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মার নেতৃত্বে পুলিশ ও টিএসআর বাহিনী গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জামতলী মুসলিম পাড়া এলাকার লিটন মিয়ার বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে একটি ঘর থেকে মাটি খুঁড়ে দুইটি সিনটেক্স ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে। তার পাশাপাশি বাড়ির মালিক লিটন মিয়াকে পুলিশ আটক করে। এই ব্যাপারে শ্রীনগর থানার পুলিশ লিটন মিয়ার বিরুদ্ধে এনডিপিএস মামলা নথিভুক্ত করে জোর জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে শ্রীনগর থানায় ছুটে আসেন আমতলীর এসডিপিও। পুলিশের পক্ষ থেকে জানা গেছে, বুধবার দুপুরে ধৃত লিটন মিয়াকে আদালতে প্রেরণ করা হয়। মঙ্গলবার রাতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসডিপিও জানিয়েছেন, লিটন মিয়ার বাড়ি থেকে দুটি সিনটেক্সে মোট একশো কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য প্রায় বারো লক্ষ টাকা। আমতলীর এসডিপিও আরও জানিয়েছেন, রাজ্য সরকারের নেশামুক্ত Tripura গড়ার লক্ষ্যকে বাস্তবায়ন করতে পুলিশ এই ধরনের নেশাবিরোধী অভিযান আগামী দিনেও জারি রাখবে।
সন্ধ্যা নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে যে জামতলি মুসলিম পাড়াতে একজন লিটন মিয়া, উনার বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস স্টোর করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের থানা থেকে ইন্সপেক্টর নারায়ণ সেন নেতৃত্বে একটা টিম যায়, সঙ্গে অন্য অফিসাররাও যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের, তারপর আমাদের ওসিপিএস, ওসি শ্রীনগর পিএসও ওই জায়গাতে গিয়ে পৌঁছায়। গিয়ে ওনার বাড়িটা যখন রেড করা হয়, লিটন মিয়ার বাড়িতে রেড করে ওনার ঘর থেকে প্রায় একশো কেজির মতন আমরা ড্রাই গাঞ্জা রিকভার করি।
তার বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অ্যাপ্রক্স বারো লাখ টাকা।
কাউকে আটক করা হয়েছে?
লিটন মিয়াকে আমরা ডিটেন করেছি। লিটন মিয়ার থেকে এখন আমাদের ওনার ইন্টারোগেশন চলছে। ফার্দার কারা এই এই বিজনেসের সাথে যুক্ত আছে এটা বের বের করার আমরা চেষ্টা করছি।
খবর আছে।
এখনও আমরা সেরকম কোনো এক্স্যাক্ট ইনফরমেশন পাইনি, কিন্তু যদিও আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.